কেমন করে ঘুমাও তুমি মানুষ কেমন করে ঘুমাও তুমি হজর করে কাজা এমন তো হতে পারে তোমার জোহরে জানা যা কেমন করে ঘুমাও তুমি কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা এমন তো হতে পারে জোহরে জানা যাহা তোমার এমন তো হতে পারে জোহরে জানা যা মুসলিম না জন্ম হলেই মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে হে মানুষ সালাতের উপরে মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে এই জীবনে সালাত যেন হ এই জীবনে সালাত যেন হয় না কু কাজ এমন তো হতে পারে জোহরে জানা যাহা তোমার এমন তো হতে পারে জোহরে জানা জানাজা লাশ কবরেতে রাখিবে যখন মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন মানুষ ভাঙবে রে তখন মাজির লাশ কবরেতে রাখিবে যখন মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন বিষাক্ত ওই সাপের সবল ও বিশাক তো সেই সাপের সুবল বেনামাজির সাজা এমন তো হতে পারে জোহরে জানা যাহা তোমার এমন তো হতে পারে জোহরে জানা যা বেনামাজি পাবে না নবীর সাফায়াত দোজক হবে ঠিকানা আঘাত আর আঘাত রেমন আঘাত আর আঘাত বেনামাজি পাবে না হাই নবীর সাফায়াত দোজক হবে ষেষ্ঠিকানা আঘাত আর আঘাত নামাজ বিনে পরকালে নামাজ বিনে পরকালে পাবে না ভাই যা যান এমন তো হতে পারে জোহরে জানা যাহা তোমার এমন তো হতে পারে জোহরে জানা যান কেমন করে ঘুমাও তুমি হো কেমন করে ঘুমাও তুমি হজর করে কাজা এমনও তো হতে পারে জোহরে জানা যাহা তোমার এমন তো হতে পারে জোহরে জানা যাহা তোমার এমন তো হতে পারে জোহরে জানা যা